স্যোশাল মিডিয়াতে কাজ করতে এসে একটা জিনিস খুব ভালো বুঝেছি, আজকে আপনাকে ফলো দেবে, আজকে আপনাকে সাবস্ক্রাইব করবে, আবার দেখবেন তারা ফলো দিয়ে যখন তাদের ফলো ব্যাক না পাবে তখন সাথে সাথে আপনাকে আনফলো করে দেবে বা সাবস্ক্রাইব থেকে বাদ দিয়ে দেবে। তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ। তো ইতিমধ্যেই অনেক ফলোয়ার বা বেশ কিছু ফলোয়ার এবং বেশ কিছু ইউটিউবে সাবস্ক্রাইবার আমার হয়েছে, কিন্তু তারা সাবস্ক্রাইব করে সাথে সাথে মেসেজ করে যে সাবস্ক্রাইব আপনার পরিবারের বন্ধু হলাম এবং আশা করি আপনিও থাকবেন। তো অনেক সময় দেখা যায় সে যেই সময়টা পার্টিকুলার একটা টাইমে যখন সে আমাকে সাবস্ক্রাইব করেছে, আমি হয়তো ওই টাইম মতন আমি হয়তো ইউটিউবে ঢুকিনি বা হয়তো ফেসবুকে পেজে আমি ঢুক ঢুকতে পারিনি। তো সাথে সাথে তারা করে কি, ফলো দিয়ে আনফলো করে দেয়। যদি দেখে যে উইদিন হাফ অ্যান আওয়ারের মধ্যে তাদের সেটা ব্যাক চলে না যাচ্ছে, সাথে সাথে তারা আনফলো করে দেয়। আবার এমন কিছু পাবলিকও আছে যারা ফলো দিয়ে নক করে না যে হ্যাঁ আমি ফলো দিয়েছি, আমার ফলোর প্রয়োজন। এখন দেখেন পেজে কাজ করতে গিয়ে এমন এমন লোক আছে বা এমন এমন ব্যক্তির পেজ আছে যারা প্রফেশনালি হয়তো কোনো কাজ করছে না, তারা শুধু ফলো দিয়ে রেখেছে। তো এরকম আমার অনেক আছে, অনেক ফলো দেওয়া অনেক ফ্রেন্ড আছে। তো তারা অনেক সময় ফলো চায় না। আবার যারা ফলো চায় তাদেরকে আমি যতক্ষণে আমার হাতে পড়ে বা আমার নজরে পড়ে আমি তাদেরকে সাথে সাথে ফলো দেওয়া দিয়ে দিই। এবং কিছু কিছু পেজের দেখা যায় কিছু প্রবলেম থাকে, তো তাদেরকে লাইক বাটনে প্রেস করে দিই। তো যারা ফলো চেয়েছে বা সাবস্ক্রাইব করার পর তারা তাদের চ্যানেলের জন্য বা তাদের পেজের জন্য আমাকে সাড়া, আমার থেকে সাড়া চেয়েছে, সাড়া দেয়নি এমন কোনো ই কিন্তু পাওয়া যাবে না। কিন্তু তারা করে কি, পরে যখন তাদের ফলো পাওয়া হয়ে যায় বা সাবস্ক্রাইব করা হয়ে যায়, তারা অটোমেটিক্যালি আমাকে আনফ্রেন্ড আনফলো করে দেয় বা হচ্ছে এইদিকে হচ্ছে সাবস্ক্রাইব থেকে কাট আউট করে দেয়। তো এই ধরনের মানুষগুলো প্লিজ দয়া করে আপনারা এই ধরনের যদি মানে স্বার্থ সিদ্ধির জন্য যদি এই কাজগুলো করতে আসেন তাহলে দয়া করে করবেন না, দরকার নাই ভাই। অল্প অল্প করে দু একজন ফলোয়ার বাড়ুক বা দু একজন সাবস্ক্রাইবার হোক, আমার ততটুকুতেই যথেষ্ট। আমার এখানে এত তড়িঘড়ি হওয়ার কোনো কিছুই নাই, জোর করে কোনো কিছু করা যায় না। জোর করে আপনি ফলোয়ারও বাড়াতে পারবেন না, জোর করে আপনি সাবস্ক্রাইবারও বাড়াতে পারবেন না। এটা হচ্ছে যার যার পছন্দের একটা জায়গা। আর আমিও চাই না জোর জবরদস্তি করে কাউকে মানে খুব দ্রুত ফলো বাড়িয়ে, খুব দ্রুত পেজের ই করে এঙ্গেজমেন্ট বাড়িয়ে তারপরে একসময় দুম করে পড়ে যেতে। এখানে কাজ করতে এসেছি, সময় নিয়ে কাজ করবো। অবশ্যই যদি সফলতা আমার ভাগ্যে থাকে তাহলে সফল হব, আর যদি না থাকে তাহলে তো কোনো কথাই নাই। তারপর চেষ্টা চালিয়ে যাব। কিন্তু প্লিজ দয়া করে যারা সাবস্ক্রাইব বা ফলো দিয়েছেন তারা আনফলো করে দিয়েন না, আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট রইল। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। টাটা, বাই বাই, সবাই সুস্থ থাকবেন।